নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি Bani Ujan vlogs নতুন এক রেসিপি নিয়ে। ছানা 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 দিয়ে আমি বড়া বানাবো। প্রথমে বড়া বানিয়ে সেটা নিরামিষ আলুর ঝোল করব, আলু দিয়ে ঝোল করব আর কি। দেখুন আমি কীভাবে করি সেটা আপনার সাথে শেয়ার করছি। প্রথমে আমি ছানা ফাটিয়ে নিলাম এক কেজি দুধের। তারপর আমি ছানাটাকে ভালো করে জল ঝরিয়ে নেব, নিয়ে ভালো করে হাতে তালু দিয়ে ভালো করে এটা ঘষে বেশ একটু ভালো করে মেখে নিতে হবে, যাতে একটু সফট হয়। এবং তার মধ্যে আমি সামান্য পরিমাণে ময়দা দিয়েছি যাতে ছানাটা খুলে না যায়, হ্যাঁ, তার জন্য যেহেতু বড়া বানাবো আমি, তো ভালোভাবে মেখে নিতে হবে। একটু ময়দা দিয়েও আমি তারপর মেখে নিয়ে ভালোভাবে মেখে নেব। আপনারাও দেখুন আমার চ্যানেলটাকে, আমার পাশে থাকুন, লাইক subscribe এবং কমেন্ট করতে ভুলবেন না। এইভাবে ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নিয়ে একটা ডো তৈরি করে নেব, দেখুন এইভাবে। তারপরে হাতে করে অল্প অল্প লুচির ইয়ে মতো, ডেলি মতন একটু করে নিয়ে ছোটো ছোটো বড়া টাইপের করব। এভাবে ছোটো ছোটো বড়া মতন করব, হাতেই হাতে করেছি আমি। তো এবার আমি এটাকে তেলে ভেজে নেব। এদিকে কড়াই বসিয়ে তেল গরম করতে নিয়েছি। যেহেতু এই ছোটো ছোটো করেছি, কারণ এটা যখনই মানে আর ঝোল হবে তখনই এটা জিনিসটা একটু মানে ফুলে উঠবে আর কি, তার জন্য আমি ছোটো ছোটো করেছি। দেখুন আমি কীভাবে করেছি সেটা আপনার সঙ্গে দেখাচ্ছি কীভাবে করেছি আমি। তো এইভাবে প্রথমে ভেজে নেব, হালকা মিডিয়াম আছে ভেজে নেব যাতে পুড়ে না যায়। ভাজা হয়ে গেছে, ছোটো ছোটো বাতাসা মতন লাগছে মনে হচ্ছে। তা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন, বেশ ভালো লাগে খেতে, খুব টেস্টি হয়। এভাবে এদিকে আমি আলু পিস পিস করে কেটে সিদ্ধ করে নিয়েছি, একটু হালকা জলটা ফেলে দিয়েছি গরম করে। এদিকে মশলা নিয়েছি হলো আমি তেজপাতা, কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন, জিরা, গোটা জিরা নিয়েছি, আদা বাটা, গরম মশলা, হলুদ আর হলো লাল লঙ্কা গুঁড়ো, মানে বলতে কাশ্মীরি মির্চ আর কি, রং হওয়ার জন্য। এ হলো মশলা। তো এদিকে আমি তেল দিয়েছি, দেওয়ার পর আমি প্রথমে আলুগুলোকে একটু ভেজে নেব।
আপনাদের অনুরোধ রইল আমার চ্যানেলটিকে দেখার জন্য এবং সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট অবশ্যই অবশ্যই করবেন। আপনাদের অনুরোধ করলাম আমি, আমার চ্যানেলটিকে দেখুন, পাশে থাকুন। এক এক করে সব মশলা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো একটুখানি। নিয়ে বাকি যে মশলাগুলো আছে সব দিয়ে দেবো। হলুদ, লাল লঙ্কা গুঁড়ো, গরম মশলা, জিরা গুঁড়ো সব দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা বার হয়ে আসছে। এরপর ভেজে রাখা আলুটা দিয়ে দিব, দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব। তারপর পরিমাণ মতন লবণ দিয়ে দেব। নিরামিষ সবজি কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। যেহেতু আমি ঝোল করব তার জন্য, কেননা পনিরের যে বড়াগুলো একটু ফুলে উঠবে ঝোলে দেওয়ার পরে, তার জন্য আমি একটু জলটা বেশি দিলাম। দিয়ে এবার ঢেকে দেবো। খানিকক্ষণ পরে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে মনে হয়, দেখে নিতে হবে। তারপর নেড়ে চেড়ে ঝোলটা ফুটে গেছে, বড়াগুলো দিয়ে দেবো। অনেকগুলো বড়া হয়েছিল, দুই ভাগে রান্না হয়েছে তো, একটা ঝাল প্রচুর, আমাদেরটা বড়োদেরটা ঝাল দিয়ে হয়েছে, আর আমার ছেলের জন্য করেছি ঝাল ছাড়া, তার জন্য একটু বড়াগুলো দুভাগ হয়ে গেছে। এই দেখুন ঝোলটা বেশ দেখতে ভালো হয়েছে, খেতেও তেমনি টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন, ভালো লাগবে। পাশে থাকুন, আমি নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারি আপনার সামনে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট অবশ্যই করবেন। পাশে থাকুন, ভালো থাকবেন, টাটা।